Hello friends, this is Ripon and you are watching now You Can Word Book. So ইউক্যানের আরও একটি ইম্পর্টেন্ট ক্লাসে আপনাকে স্বাগতম। ডিয়ার ভিউয়ার্স, আজকের ক্লাসে আমি ইংরেজি প্রোনাউন I এটির যে তিনটি অর্থ আছে তা নিয়ে ব্যাখ্যা করব। সো সাধারণত আমরা জানি ইংরেজি আই এই শব্দ বা ওয়ার্ডটির অর্থ হলো আমি, বাট আমরা এই আই শব্দটিকে তিনটি অর্থে ভিন্ন ভিন্নভাবে ইউজ করতে পারি। তো সেটি নিয়ে আজকের আলোচনা। সো তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। ফার্স্ট অফ অল দেখো, এখানে আমি I right করেছি। আই শব্দটির তিনটি অর্থ আছে। আই মানে আমি, আই মানে আমার এবং আই মানে আমাকে। সো আমাদেরকে জানতে হবে কখন আই শব্দের অর্থ আমি হয়, কখন আমার এবং কখন আমাকে হয়। তো সে বিষয়ে আজকে ক্লিয়ারলি তোমাদেরকে জানিয়ে দেবো। ফার্স্ট অফ অল আমি তোমাদেরকে আই মানে আমি কখন হয় সে বিষয়ে তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, প্রথমে যে সেন্টেন্সটা আমি এখানে রাইট করেছি সেটি হলো I go. I go শব্দের অর্থ হলো আমি যাই। আই মানে আমি এবং গো মানে যাই। নেক্সট এক্সাম্পলটি হলো I read. I read মানে আমি পড়ি। তাহলে এখানে আমি দুটি এক্সাম্পল তোমাদেরকে দেখালাম। দেখো, এরকমভাবে আমরা অনেকটি উদাহরণ বা এক্সাম্পল এখানে তুলে ধরতে পারি। বাট I মানে আমি এইটা বুঝতে গেলে তার আগে আমাদেরকে এই আই মানে আমার এবং আই মানে আমাকে এই দুটো বুঝে নিতে হবে। তাহলে তোমরা আই মানে কখন আমি ব্যবহার হয় সেটা বুঝতে পারবে। তো আমরা সেকেন্ড পোর্শনে চলে আসি। দেখো, আই মানে এখানে আমার, কখন আই মানে আমার হয়। দেখো এখানে রাইট করেছি I have a pen. এখানে I have a pen এই ইংরেজি সেন্টেন্সটির অর্থ হলো আমার একটি কলম আছে। এখানে দেখো প্রোনাউন I এর পরে হ্যাভ যুক্ত হয়েছে। এখানে এই হ্যাভ শব্দের অর্থ হলো আছে। হ্যাভ মানে হলো আছে। I have a pen, আমার একটি কলম আছে। সেকেন্ড এক্সাম্পল হলো I had a pen, আমার একটি কলম ছিল। এখানে হ্যাড ইউজ করা হয়েছে, হ্যাড মানে হলো ছিল। প্রথম সেন্টেন্সটিতে হ্যাভ মানে আছে এবং সেকেন্ড সেন্টেন্সটিতে হ্যাড মানে ছিল। এটি তোমাদেরকে মনে রাখতে হবে। তাহলে প্রোনাউন আয়ের পরে যখন হ্যাভ বসবে কিংবা হ্যাড বসবে সেক্ষেত্রে আয়ের অর্থ আসবে আমার। এটি তোমাদেরকে মনে রাখতে হবে। আর একবার বুঝিয়ে বলছি, প্রোনাউন আয়ের পরে যখন হ্যাভ কিংবা হ্যাড এই দুটি ওয়ার্ড আসবে সেক্ষেত্রে আয়ের অর্থ আসবে আমার। তাহলে তোমরা বুঝতে পেরেছ। এবারে আমরা দেখব আই মানে কখন আমাকে।
এখানে দেখো, ফার্স্ট যে সেন্টেন্সটা আমি এখানে রাইট করেছি, I have to go. I have to go মানে আমাকে যেতে হবে। এখানে হ্যাভ এবং টু, প্রথম ছিল হ্যাভ, কিন্তু এখানে আছে have to. এই have to শব্দের অর্থ হলো তে হবে। তাহলে I have to go, আমাকে যেতে হবে। তারপর আছে I had to play, আমাকে খেলতে হয়েছিল। এখানে হ্যাড টু আছে, আগেরটাই শুধু ছিল হ্যাড, এখানে হ্যাডের সঙ্গে টু যুক্ত হয়েছে। এখানে have had ছিল আর এখানে have to had to. Had to মানে তে হয়েছিল, ওই যে তে হয়েছিল। আর প্লে মানে খেলা, অর্থাৎ খেলতে হয়েছিল। যখন প্রোনাউন আয়ের পরে have to বসবে তখন সেই ক্ষেত্রে আমাকে আই মানে আমাকে বোঝাবে, এবং প্রোনাউন আয়ের পরে হ্যাড টু বোঝালে সেক্ষেত্রেও আই মানে আমাকে বোঝাবে। তাহলে এবার রুলসগুলো ভালো করে আরেকবার শিখে নাও। প্রোনাউন আয়ের পরে যখন হ্যাভ এবং হ্যাড এই দুটি ওয়ার্ড বসবে তখন আই মানে আমার ধরতে হবে। আর প্রোনাউন আয়ের পরে যখন have to এবং হ্যাড টু বসবে সেক্ষেত্রে আই মানে আমাকে ধরতে হবে। বাকি যে নিয়মগুলো আছে, যখন have to, had to এবং শুধু হ্যাভ এবং শুধু হ্যাড ব্যতীত আয়ের পরে যাই আসবে কিনা সেক্ষেত্রে আয়ের অর্থ আমি ধরতে হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। আর একবার বুঝে নাও। আয়ের পরে যখন have, had এবং have to, had to এইগুলো যখন না থাকবে সেক্ষেত্রে আয়ের পরে যাই থাকুক সেক্ষেত্রে আই মানে আমি ধরতে হবে। তাহলে আশা করি বিষয়টা তোমরা ক্লিয়ার বুঝতে পেরেছো। আরও একবার ভালো করে বুঝে নাও। আই প্রোনাউনটির তিনটি অর্থ আছে, একটি আমি, তারপরে আমার, তারপরে আমাকে। আই মানে আমার হয় আয়ের পরে হ্যাভ এবং হ্যাড বসলে। আই মানে আমাকে তখন হয় যখন আয়ের পরে have to এবং হ্যাড টু বসে। বাদ বাকি এইগুলো ব্যতীত যখন আই বসে সেক্ষেত্রে আয়ের অর্থ হবে আমি। সো আশা করি ক্লাসটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, তোমরা বুঝতেই পারলে আই মানে কখন আমি, কখন আমার এবং কখন আমাকে হয়। সো এই বিষয়ে যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজকের ক্লাসটি এখানে দিয়ে করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো। See you, good bye.